ট্রান্সফার করেছি বিভিন্ন জায়গায়। বনানী যে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ড ঘটলো, এখানেও প্রায় 650 রোগীর মতো আমরা বিনা পয়সায়, বিনামূল্যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছি। শুরুটা হয় রানা প্লাজা দিয়ে, সেখানেও প্রায় 12,500, 1250 রোগীকে আমরা বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছি। সুরিরাটার অগ্নিকাণ্ড ঘটলো, সেখানেও কিন্তু আমরা কাজ করেছি। দেখেন, আমরা স্ব উদ্যোগে, নিজ উদ্যোগে এই কাজগুলো করি। আপনারা 999-এ খবর নিয়ে দেখেন, বেওয়ারিশ লাশ বা রোগী যদি রাস্তায় পড়ে থাকে, আমাদেরকেই খবর দেয়। আমরা কিন্তু বিনামূল্যেই তাদেরকে সেবা দিই। তো সেই ক্ষেত্রে বলবো, আমাদের নেগেটিভ অনেক বিষয় আপনাদের সামনে হয়তো উপস্থাপন করা আছে, কিন্তু আমরা প্রকৃত বাস্তবতাটা কি, এই জায়গাগুলো যদি আপনারাই তুলে না ধরেন, তাহলে আমরা কোথায় যাব বলেন? আমরা আমাদের সেবার মান ঠিক রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, কিন্তু সরকারি কোনো উদ্যোগ আমাদের জন্য নাই। যদি সরকার আমাদেরকে সাহায্য না করে, আমরা কতটুকুই বা বুঝি যে আমাদের কিভাবে আরো উন্নত করতে হবে। সরকারের এগিয়ে আসা উচিত। আমাদের প্রয়োজনে যখন ব্যবহার করে, তাহলে আমাদের সুবিধাও দেওয়া উচিত।